তো দেখো 3 কেজি কোন, দেখো এখানে বলছে যে 3 কেজি এটা একটা গতিবেগ দেওয়া আছে, অবস্থান ভেক্টর দেওয়া আছে, কৌণিক ভরবেগ কত। এখন কৌণিক ভরবেগ সমান আমি কি জানি? কৌণিক ভরবেগ সমান হচ্ছে যে এম তো তুমি গুণ করবাই, এম ভি আর, তাই তো? বাট আর এস ভির সাথে কিন্তু আর এটার ক্রস গুণ হবে, আর ক্রস ভি হবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এটা ভরবেগটা গুণ দেওয়া হয়েছে মানে ক্রস গুণনের মাধ্যমে, ঠিক আছে? আর ক্রস ভি, আচ্ছা not V cross আর, এটার সাথে এম গুণ, এম ভি হতো তো তাহলে ভরবেগ, বাট কৌণিক ভরবেগের ক্ষেত্রে আরও গুণ হয়ে যাচ্ছে, বাট আর এর সাথে ভিটা কিন্তু ক্রস বেগ, সেখানে আরটা আগে থাকবে। তো এখানে মোটামুটি সলিউশন দেওয়া হয়েছে যে পারা যাবে। যে বলের কারণে মাখনকে দুধ থেকে পৃথক করা যায়, মাখনকে তুমি দুধ থেকে পৃথক করতে পারবে কেন্দ্রমুখী বিমুখী বলের কারণে। দেখো এখানে বলছে 20 মিটার উঁচু থেকে একটা বল বালির মধ্যে পতিত হলো, তাই না? বালির মধ্যে 1 মিটার ঢুকেই থেমে গেল। এক্ষেত্রে নিচে কোনটি সংরক্ষিত থাকবে? শুধুমাত্র ভরবেগটা সংরক্ষিত থাকবে। যখন বলটা একদম মানে মাটির সংস্পর্শে তখন গতিশক্তি হাইস্ট, সো মাটিতে ঢুকেই যাচ্ছে তাহলে কিন্তু গতিশক্তি নাই হয়ে যাবে, শুধুমাত্র ভরবেগটাই কিন্তু সংরক্ষিত থাকবে। আচ্ছা এখানে বলছে যে একটা হাত ঘড়ির কাটার দৈর্ঘ্য এত সেন্টিমিটার, প্রান্তিক রৈখিক বেগ কত? তাহলে আমি জানি V is equal to omega R, তাই না? V is equal to omega R, তাহলে কি 2 pi n divided by T into R। 2 pi এটার সাথে এন যেহেতু একবার সেকেন্ড কাটার দৈর্ঘ্য একবারই, এটা এন একবারই দিব। আচ্ছা টি তো আমাদের যেহেতু সেকেন্ড কাটা মানে 60 সেকেন্ড হবে, তাই না? আর হচ্ছে আমাদের আর হচ্ছে 1.7 সেন্টিমিটার। তো এটা ক্যালকুলেশন করলে অনেকটা let's say. তো আমাকে বলছে যে একটা হাত ঘড়ির সেকেন্ড কাটার দৈর্ঘ্য 1.7 সেন্টিমিটার, এর প্রান্তের রৈখিক বেগ কত? আচ্ছা আসো, তাই আমি কি জানি V is equal to omega R, তাই তো? তাহলে কি দেখো তো 2 পাই এন বাই টি এটা লিখতে পারি আর। আচ্ছা যেহেতু সেকেন্ড কাটা বলছে তাহলে তুমি এখানে 60 দিয়ে ফেলো, এখানে 2 আছে, এখানে পাই, আর এটা একবারই ঘুরবে, আর আমাদের দৈর্ঘ্য কত 1.7। এই ম্যাথটা পারি কিনা আসতে পারে এটা। দেখো এখানে এটা কাটলে 30 থাকে, তাই না? এখন একটা জিনিস করো, 3.1416 এটার মান আমরা জানি, 3কে তুমি আলাদা করো, 10কে তুমি লিখো, এভাবে দেখা যায় 1.7। তাহলে এটা এটা কাটলে ধরে নাও 1, আর 1.7 তো এটাকে 10 দ্বারা যদি ভাগ করলে 0.17। তো এভাবে আসলে আমাদের অ্যান্সারটা হচ্ছে 0.17। এখানে আমাদের বলছে যে 3 কেজি ভরের একটা ব্লককে আনুভূমিক তলের উপর দিয়ে কত বলে টানলে বলছে সমবেগে চলবে, সমবেগে চলবে। তো এফ কে সমান মিউ কে আর, এই ফর্মুলা দিয়েই কিন্তু হয়ে যায়। কত বল টানতে বলছে, সো এফ কে সমান হচ্ছে মিউ কে সরি মিউ কে আর, তাই তো? দেখো মিউকের মান কত দেখতেই পাচ্ছ, মিউকের মান হচ্ছে 0.1 ইন্টু আর এর মান কত, এমজি আমরা গুণ করবো, এম এর মান হচ্ছে যে আমাদের 3 কেজি আর 9.8। এখন এটা একটা ব্যাপার বোঝা যায়, দেখো 3 কেজি 9.8 দ্বারা ভাগ করি, অবশ্যই সেটা 3 হবে, 30 হবে না, 30টা একটু কম হবে। আমরা যদি হিসাব করি তাহলে অনেকটা হতে পারে, আচ্ছা 29.4 এরকম হতে পারে, 29.4, হ্যাঁ 29 দশমিক, এটাকে 0.1 দ্বারা গুণ করলাম, তো 0.1 দ্বারা গুণ করা মানে কি, এটা মানটা আরও ছোটো হবে 2.94, বোঝা গেছে?
তাছাড়া কি আমাদের ম্যাথটাকে কিন্তু এইভাবেই সলভ করতে হবে।